সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বুরহানুদ্দিন Biz Master পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল সলভিং ক্লাসে। আজকে আমরা বরিশাল বোর্ড 2023 সালের অর্থ সমমূল্য প্রশ্ন থেকে আজ আসা সৃজনশীল প্রশ্নটি সলভ করব। প্রশ্নটি দেখতে খুবই সহজ, কিন্তু আনসার দিতে গেলে কিছুটা আমাদেরকে ব্যাক পেতে হবে। সো আমরা আজকে চেষ্টা করব কিভাবে সহজে আমরা এই প্রশ্নটি আনসার দিতে পারি। সো আমরা আগে উদ্দীপক পড়ার আগে কিন্তু প্রশ্নগুলো আইডেন্টিফাই করে নিব। ওকে, দেন আমরা প্রশ্নগুলো আইডেন্টিফাই করি। ঘ নম্বর প্রশ্ন বলছেন উদ্দীপকের দ্বিতীয় প্রস্তাবের বর্তমান মূল্য কত? তার মানে উদ্দীপকে হয়তো একাধিক প্রস্তাব আছে, আমরা বুঝে গিয়েছি দ্বিতীয় প্রস্তাব যেহেতু বলেছে তার মানে প্রথম প্রস্তাবও আছে, থাক আমাদের কোনো সমস্যা নেই। জাস্ট আমাদেরকে বলছে দ্বিতীয় প্রস্তাবের বর্তমান মূল্য কত। ওকে, সো আমরা প্রশ্নটা আইডেন্টিফাই করি। এটা হচ্ছে দ্বিতীয় প্রস্তাব, বর্তমান মূল্য কত, শেষ। দেন এরপর কি বলেছে দেখেন, জনাব হাফিজের জন্য কোন প্রস্তাবটি গ্রহণ করা উচিত হবে। তার মানে জনাব হাফিজের কাছে, হাফিজ নামক যে ব্যক্তিটা আছে ওনার কাছে হয়তো একাধিক প্রস্তাব আছে, ওনার জন্য অর্থের সমমূল্যের ভিত্তিতে আমরা আলোচনা করব আসলে কোন প্রস্তাবটি অতীব গ্রহণযোগ্য বা ওনার জন্য লাভজনক হবে। সো তার কাছে যে একাধিক প্রস্তাব রয়েছে এগুলোর মধ্যে কম্পারিজন করতে হবে আমাকে। ওকে, দেন তাহলে আমরা ঘ নম্বর প্রশ্নের জন্য আমরা একটা প্রশ্ন নিতে পারি। এটা হচ্ছে গ নম্বর প্রশ্ন, আমাকে এখানে কি করতে হবে, তুলনা করতে হবে। ওকে, দেন আমরা উদ্দীপকটা পড়ি। জনাব হাফিজ একটি ফ্ল্যাট ক্রয় করতে আগ্রহী, তার জন্য দুটি বিকল্প প্রস্তাব দেওয়া হলো। দেখেন দুইটা বিকল্প প্রস্তাব আছে। বলা হচ্ছে প্রথম প্রস্তাবে তাকে 4 লক্ষ টাকা নগদে এবং অবশিষ্ট 4 লক্ষ টাকা 2 বছর শেষে দেওয়ার প্রস্তাব দেয়। তার মানে প্রথম প্রস্তাব আমরা পেয়ে গেলাম। বলা হচ্ছে প্রথম প্রস্তাবে তাকে দেওয়া হয়েছে যে যার কাছ থেকে ফ্ল্যাট ক্রয় করবেন তিনি বলতেছেন প্রথম প্রস্তাবে, অর্থাৎ তাকে একটা প্রস্তাব দিয়েছে প্রথমত শুরুতে, সে প্রস্তাবে বলতেছে আপনি আমাকে যেদিন ফ্ল্যাট আমার কাছ থেকে নিবেন ওই দিন আমাকে 4 লক্ষ টাকা দিয়ে দিবেন, যেটাকে আমরা ডাউন পেমেন্ট বলি। ওকে, নগদে 4 লক্ষ টাকা দিবেন এবং বাকি আরও 4 লক্ষ টাকা দিবেন, তবে এটা আজকে নয়, ঠিক আজকে থেকে 2 বছর পরে গিয়ে। ওকে, তাহলে এখানে দুইটা ম্যাটেরিয়ালস আমরা পেয়েছি। এটা হচ্ছে প্রথম প্রস্তাবে। এখন দেখেন প্রথম প্রস্তাবের কাজ কিন্তু ঘতে, কারণ আমাদেরকে দ্বিতীয় প্রস্তাবের বর্তমান মূল্য বের করতে বলেছে গ নাম্বার প্রশ্নে, তাহলে ওখানে দ্বিতীয় প্রস্তাবটা লিখবো। তাহলে প্রথম প্রস্তাবটা আমরা কোথায় লিখবো, গতে লিখবো। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখে ফেলি প্রথম প্রস্তাব। তাহলে নগদে কত দিতে বলছেন আজকে 4 লক্ষ টাকা, এরপর বলা হচ্ছে, এরপর কি বলা হচ্ছে, অবশিষ্ট 4 লক্ষ টাকা 2 বছর শেষে দেওয়ার। তাহলে অবশিষ্ট 4 লক্ষ টাকা 2 বছর পরে দেওয়ার, তার মানে আজকে যদি ফ্ল্যাট নিই তা আজ থেকে 2 বছর পরে দেওয়া মানে কি পেলো, এটা ফিউচার পেল। সো 2 বছর পর 4 লক্ষ টাকা। দেন এরপরে আমরা দেখি কি কথা বলেছেন। দ্বিতীয় প্রস্তাবে তাকে প্রতি বছর শেষে 2,30,000 টাকা করে। দেখেন দ্বিতীয় প্রস্তাবে তাকে প্রতি বছর শেষে, তাহলে প্রতি, প্রত্যেক, প্রত্যেক মাসে, প্রতি বছর, এই শব্দগুলো যদি উল্লেখ থাকে তাহলে আমরা ওটাকে জানি অ্যানুইটি হিসাবে। কারণ অ্যানুইটি কাকে বলে? নির্দিষ্ট সময় অন্তর অন্তর নির্দিষ্ট পরিমাণ অর্থের আদান প্রদানকে বলা হয় বৃত্তি। সো এখানে বলা হচ্ছে দ্বিতীয় বছর তাকে প্রতি বছরের শেষে, তার মানে প্রত্যেকটা বছরের শেষের দিন গিয়ে 2,30,000 টাকা করে দিবে। কয় বছর দিবে? 4 বছর ধরে টাকা প্রদানের প্রস্তাব দেওয়া হয়। ওকে, তাহলে এটা হচ্ছে ভিত্তি। সো আমরা দ্বিতীয় প্রস্তাবে অর্থাৎ গ নাম্বার প্রশ্নে এটা আমরা লিখে ফেলি। এখানে আমরা লিখতে পারি অ্যানুইটি, যেহেতু প্রতি বছর শেষে বলেছেন সেহেতু এটা হচ্ছে অর্ডিনারি অ্যানুইটি। কত টাকা করে দিতে বলছেন? 2,30,000। কয় বছর ধরে? 4 বছর ধরে। ওকে, দেন এরপর কি বলেছে দেখেন, এরপর বলেছে উভয় ক্ষেত্রে সুযোগ ব্যয় 10%, তার মানে দুইটা প্রস্তাবের জন্যই জনাব হাফিজের সুযোগ ব্যয় হচ্ছে 10%। ওকে, তার মানে আমরা এখানে লিখতে পারি I equal to 10%। Okay, দেন একটুকে আমাদের উদ্দীপক শেষ, উদ্দীপকের দিকে আর তাকানোর প্রয়োজন নেই। দেন আমরা কাজ করা শুরু করি। তাহলে এরপরের প্রশ্নের জন্য I equal to হচ্ছে 10%। ওকে, দেন আমরা প্রথমে গ নম্বর প্রশ্নের আনসার দিই। এখন দেখেন এখানে আমাকে প্রেজেন্ট ভ্যালু বের করতে বলেছেন, এখানে আমাকে কিন্তু প্রেজেন্ট ভ্যালু বলেছেন, কিন্তু প্রেজেন্ট ভ্যালু দুইটা সূত্র আছে, একটা হচ্ছে প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি আর একটা হচ্ছে প্রেজেন্ট ভ্যালুর সাধারণ সূত্রটা। এখন দেখেন এটা যেহেতু অ্যানুইটির অঙ্ক, তাহলে এখানে সাধারণ সূত্র ইউজ করা যাবে না, তাহলে এখানে কি ইউজ হবে? প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি। এখন অ্যানুইটিটা কেমন? অর্ডিনারি। সো আমরা প্রেজেন্ট ভ্যালু অর্ডিনারি অ্যানুইটির অর্ডিনারি সূত্রটা লিখি। Present value annuity ordinary equal to A into third bracket 1 minus 1 plus I to the power by n divided by I.
That's it, এটুকু হচ্ছে সূত্র, ঠিক না? এখন আমরা দুইটা লাইন সম্পর্কে জানি। একটা লাইন হচ্ছে যদি অগ্রিম বৃত্তি হয়, তাহলে দেখেন এটা কি অগ্রিম বৃত্তি? না। তাহলে অগ্রিম বৃত্তি যদি হতো তাহলে সূত্র শেষে 1 প্লাস আইকে গুণ করতাম, যেহেতু অগ্রিম বৃত্তি না তাহলে গুণ করতে হবে না। এরপরে দেখেন এখানে কোনো এম এর মান কি দিয়ে আছে? নাই। যদি এম এর মান দিয়ে থাকতো তাহলে এম দ্বারা আইকে ভাগ করতাম, এন কে গুণ করতাম। যেহেতু এম এর মান দেওয়া নাই, এম দ্বারা আইকে ভাগ এন কে গুণ করার প্রয়োজন নেই। সো আমরা একটু কাজ করে ফেলতে পারি। এখন দেখেন এর মান কত? 2,30,000 into third bracket 1 minus 1 1 plus I, I equal to কত দিয়ে আছে? 10%, তার 0.1 to the power by n, n equal to কত দিয়ে আছে? 4, তাহলে 4 দিলাম, ডিভাইড I equal to কত দিয়ে আছে? 0.1। এটাই হচ্ছে আমাদের সূত্র। ওকে, এখন 2,30,000 এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে সেক্ষেত্রে আমরা একটা মান পাবো, সেই মানটা হচ্ছে 3.169866, এই মানটা আমরা পাবো। ওকে, এটা যদি ক্যালকুলেট করি এই মানটা আমরা পাবো। সো এটার সাথে এই মানের সাথে যদি আমরা 2,30,000কে গুণ করি তাহলে আমরা পাচ্ছি 7,29,069। ওকে, সো আমরা গ নাম্বার প্রশ্নের প্রেজেন্ট ভ্যালু পেয়ে গিয়েছি। ওকে, শেষ। এই প্রশ্নটার জন্য আমরা 3 নাম্বার কিন্তু গেইন করেছি। দেন এরপর কিন্তু আমরা পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী গ নাম্বার প্রশ্নে, গ নাম্বার প্রশ্নে কি বলেছে একটু করে দেখেন। প্রশ্ন কিন্তু বুঝাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখানে বলা হচ্ছে জনাব হাফিজের জন্য কোন প্রস্তাবটি গ্রহণ করা উচিত। তার মানে তার কাছে দুইটা প্রস্তাব যে ছিল, এই দুইটা প্রস্তাবের মধ্যে আমাকে কম্পেয়ার করে বের করতে হবে কোনটা জনাব হাফিজ গ্রহণ করলে তিনি লাভবান হবেন বা তিনি মুনাফা করবেন বা তার জন্য সুবিধা হবে। ওকে, কম পে করতে হবে। ওকে, এখন দেখেন এই দুইটার মধ্যে যদি তুলনা করতে যাই তাহলে আমাদেরকে বেসিক কিছু নলেজ দরকার, অর্থাৎ কমন সেন্স দরকার এক কথায়, ঠিক আছে? এই কমন সেন্সটা কি দেখেন, আমরা দ্বিতীয় প্রস্তাব যেটা করেছি এটা কিন্তু অলরেডি আমরা প্রেজেন্ট ভ্যালু বের করে ফেলেছি, ঠিক আছে? এখন দেখেন প্রেজেন্ট ভ্যালু মানে কি? প্রেজেন্ট ভ্যালু মানে হচ্ছে আজকের মূল্যটা বের করে নিয়েছি। ওকে, তাহলে দেখেন আমরা যদি দ্বিতীয় প্রস্তাবের সাথে প্রথম প্রস্তাবের কি করতে হয়, তুলনা করতে হয়। আমরা জানি তুলনা করতে হলে দুইটা বস্তু কি হতে হয়, ইকুয়াল হতে হয়। সো আমরা দ্বিতীয় প্রস্তাবের সাথে যদি প্রথম প্রস্তাবের তুলনা করতে হয়, দ্বিতীয় প্রস্তাব যদি প্রেজেন্ট ভ্যালু হয় তাহলে প্রথম প্রস্তাবও আমাকে কি করতে হবে, প্রেজেন্ট ভ্যালুতে রূপান্তর করতে হবে। ওকে, এখন দেখেন প্রথম প্রস্তাবে দেখেন নগদ 4 লক্ষ টাকা, তার মানে আজকে যদি ফ্ল্যাট ক্রয় করি আজকে আমি 4 লক্ষ টাকা দিয়ে দিব। তাহলে দেখেন আজকে যদি আমি 4 লক্ষ টাকা দিয়ে দিই দেখেন আজকে যদি আমি 4 লক্ষ টাকা দিয়ে দিই তাহলে এটা কি প্রেজেন্ট ভ্যালু না? Obviously present value. তার মানে প্রথম প্রস্তাবের অলরেডি একটা পোর্শন কি হিসাবে আছে, প্রেজেন্ট ভ্যালু হিসাবে আছে। ওকে, কিন্তু দ্বিতীয় যে পোর্শনটা আছে 2 বছর পরে 4 লক্ষ টাকা, তাহলে দেখেন আজকে থেকে ঠিক 2 বছর পরে 4 লক্ষ টাকা, তাহলে এটা কোন ভ্যালুতে আছে? এটা হচ্ছে ফিউচার ভ্যালুতে আছে। তাহলে একটা প্রেজেন্ট ভ্যালু আর একটা ফিউচার ভ্যালু দুইটাকে অ্যাটাচ করা যাবে না। তার মানে এই প্রেজেন্ট ভ্যালুর সাথে যদি প্রথম প্রস্তাবের আরেকটা পোর্শনের যেটা ফিউচার ভ্যালু দিয়ে আছে এটাকে যদি আমরা প্রেজেন্ট ভ্যালুতে রূপান্তর করি তাহলে এই দুইটা পোর্শনকে আমরা চাইলে কি করতে পারি, অ্যাটাচ করতে পারি। ওকে, সো আমরা এখন কি করব, দেখেন আমরা এখন এই যে ফিউচার ভ্যালু যেটা দিয়ে আছে এটাকে কিসে রূপান্তর করব, প্রেজেন্ট ভ্যালুতে রূপান্তর করব, যাতে এটা সম্পূর্ণ মিলে একটা প্রেজেন্ট ভ্যালু হয় আর এটা একটা প্রেজেন্ট ভ্যালু, তাহলে একটা আরেকটার সাথে, একটা প্রস্তাব আরেকটা প্রস্তাবের সাথে তুলনা করা যাবে। সো আমরা এই পোর্শনটাকে কি করব, প্রেজেন্ট ভ্যালুতে রূপান্তর করব। তাহলে এটা দিয়ে আছে কি 2 বছর পরে 4 লক্ষ টাকা মানে কি ফিউচার ভ্যালু। সো আমরা প্রেজেন্ট ভ্যালুতে রূপান্তর করব, তাহলে present value equal to future value 1 plus I to the power by n। Okay, এখন দেখেন এই প্রেজেন্ট ভ্যালু, ঠিক আছে, তাহলে আমরা প্রেজেন্ট ভ্যালুতে রূপান্তর করব। তাহলে এখন ফিউচার ভ্যালু কত টাকা হবে, 4 লক্ষ টাকা, যেহেতু 2 বছর পরে দিচ্ছে। ওকে, তাহলে 4 লক্ষ টাকা 1 plus I, I equal to কত পার্সেন্ট, 10%, সো 0.1। এখন এন ইকুয়াল টু কত হবে, দেখেন এটা হচ্ছে 2 বছর পরে, একটু খেয়াল করে দেখেন এই যে 2 বছর পরে 4 লক্ষ টাকা দিবে, তাহলে এটার এন এর মান হচ্ছে কত, 2, কারণ 2 বছর পরের ফিউচার ভ্যালু এটার, সেহেতু এটার এন এর মান কত হবে, 2 হবে, তাহলে 2। সো আমরা যদি এই ক্যালকুলেশনটা করি সেক্ষেত্রে আমরা মান পাবো 3,30,579। ওকে, এখন খুব ভালো করে খেয়াল করেন, আমরা প্রথম প্রস্তাবে দুইটা কি আছে, পোর্শন আছে। একটা পোর্শন হচ্ছে 4 লক্ষ টাকা নগদে দিয়ে দেওয়া আর 4 লক্ষ টাকা 2 বছর পরে দেওয়া। তাহলে 4 লক্ষ টাকা নগদে দেওয়া এটা তো অলরেডি প্রেজেন্ট ভ্যালু তো আছে। তাহলে দ্বিতীয় পোর্শন যেটা ছিল এটারও আমরা কি বের করেছি, প্রেজেন্ট ভ্যালু বের করেছি। তার মানে প্রথম প্রস্তাবের জন্য এই দুইটা প্রেজেন্ট ভ্যালু মিলেই কয়টা, একটা। ওকে, তাহলে দেখেন আমরা প্রথম প্রস্তাবেরটা একটু করে দেখি। প্রথম প্রস্তাবে বর্তমান মূল্য, একটা হচ্ছে আমরা প্রথমে নগদে দিয়েছিলাম, ওকে, 4 লক্ষ টাকা। দেন আমরা তারপর কি করেছি, অবশিষ্ট অর্থ যেগুলো ছিল, অবশিষ্ট 4 লক্ষ টাকা দিত কয় বছর পর, 2 বছর পর। এটারও আমরা কি বের করেছি, প্রেজেন্ট ভ্যালু বের করেছি। তাহলে অবশিষ্ট অর্থের বর্তমান মূল্য আমরা কত বের করেছি, 3,30,579। তাহলে প্রথম প্রস্তাবের টোটাল প্রেজেন্ট ভ্যালু কত হয়, 7,30,579 টাকা। ওকে, এটা বের হয়। তাহলে আমরা প্রথম প্রস্তাবে কি বের করেছি, প্রথম প্রস্তাবে আমরা প্রেজেন্ট ভ্যালু বের করেছি। এখন আমাদেরকে বলেছেন জনাব হাফিজের জন্য কোন প্রস্তাবটি গ্রহণ করা উচিত হবে। তাহলে জনাব হাফিজ ফ্লেট ক্রয় করতেছেন, বিনিময়ে তার পকেট থেকে টাকা যাচ্ছে। সো আমরা উভয় প্রস্তাবকে প্রেজেন্ট ভ্যালুতে কি করেছি, নির্ণয় করতেছি। দেখেন এটারও প্রেজেন্ট ভ্যালু বের করেছিলাম, দেখেন এটাও কিন্তু প্রেজেন্ট ভ্যালু না। তাহলে আমরা উভয় একটা প্রেজেন্ট ভ্যালু আরেকটা প্রেজেন্ট ভ্যালুর সাথে কি করতে পারি, কম্পেয়ার করতে পারি। এখন জনাব হাফিজ কোনটা বেছে নেবেন, প্রথম প্রস্তাব, দ্বিতীয় প্রস্তাব নাকি প্রথম প্রস্তাব? ঠিক আছে, প্রথম প্রস্তাব নেবেন নাকি দ্বিতীয় প্রস্তাব নেবেন? এখন আমরা বেশিটা নাকি কমটা কোনটা ধরবো? এই ক্ষেত্রে আমরা প্রেজেন্ট ভ্যালু ফিউচার ভ্যালু এগুলো চিন্তা করবো না। আমরা চিন্তা করবো জনাব হাফিজের পকেট থেকে কি টাকা যাচ্ছে নাকি টাকা আসতেছে। তার মানে জনাব হাফিজ যেহেতু ফ্ল্যাট ক্রয় করতেছেন, তার মানে তার পকেট থেকে টাকা যাচ্ছে। এখন আমরা দেওয়ার বেলায় সবসময় চিন্তা করি কমটা দিব। সো জনাব হাফিজ এই দুইটা প্রস্তাবের মধ্যে কম টাকা যেটাতে দিতে হচ্ছে ওইটাই হচ্ছে জনাব হাফিজের গ্রহণ করা উচিত। তাহলে কোনটাতে কম দিতে হচ্ছে? দেখেন দ্বিতীয় প্রস্তাবে দিতে হচ্ছে 7,29,069 টাকা, আর প্রথম প্রস্তাবে দিতে হচ্ছে 7,30,579 টাকা। তাহলে তুলনামূলকভাবে কম দিতে হচ্ছে কোনটাতে? কোনটাতে কম দিতে হচ্ছে? দ্বিতীয় প্রস্তাবে কম দিতে হচ্ছে। তাহলে জনাব হাফিজের জন্য কোনটা লাভজনক হবে, গ্রহণ করা উচিত হবে? দ্বিতীয় প্রস্তাব। ওকে, সো আমরা লিখতে পারি জনাব হাফিজের দ্বিতীয় প্রস্তাবটি গ্রহণ করা উচিত। দেখেন একটু লিখলে কিন্তু এক নাম্বার, বড় করে একটা দাঁড়িয়ে দিবেন, ঠিক আছে? এক নাম্বার পেয়ে গেলাম। বাকি এক নাম্বার কোথায়? বাকি এক নাম্বার হচ্ছে যেহেতু প্রথম প্রস্তাবে প্রদত্ত অর্থের বর্তমান মূল্য দ্বিতীয় প্রস্তাব অপেক্ষা বেশি। দেখেন, প্রথম প্রস্তাবে প্রদত্ত অর্থের বর্তমান মূল্য দ্বিতীয় প্রস্তাব অপেক্ষা কি বেশি। আপনি তুলনা করেও বোঝাতে পারেন টাকার ফিগার দিয়ে, ঠিক আছে? একটু লিখলেও কিন্তু এনাফ হবে। ওকে, যদি টাকার ফিগারটা লিখেন তাহলে আর সুন্দর হবে, ঠিক আছে? অপেক্ষা এভাবে লিখতে পারেন যে 7,30,000 কত ছিল, 7,30,579, 7,30,579 মাইনাস 7,29,069, ঠিক আছে? এই দুইটার মধ্যে যত টাকা পার্থক্য আসে এটা লিখবেন এত টাকা বেশি, that's it. ওকে, খুবই সুন্দর একটা কোয়েশ্চেন ছিল এটা। সো আশা করি সবাই মনোযোগ সহকারে দেখে ভালো মতো বুঝবা, কারণ এই সমস্ত আমরা জানি ফিনান্স যতগুলো অধ্যায় আছে আমাদের কেমন জানি মনে হয় অনেক সময় আমাদের 9-10-এ ছিল সেজন্য হয়তো অর্থের সমমূল্যটা অনেক সহজ। আসলে অর্থের সমমূল্য দিয়ে বোঝা যাবে অনেক ধরনের ভ্যারাইটি অঙ্ক কিন্তু আপনার পরীক্ষায় আসতে পারে। সো অর্থের সমমূল্য চ্যাপ্টারটা খুবই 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 গুরুত্বপূর্ণ এবং কঠিনও বটে। যদি আপনি ভালো মতো প্র্যাকটিস করেন এখানে 100% মার্কস তোলা আনা কঠিন কোনো বিষয় না। চ্যাপ্টার কঠিন হইতে পারে কিন্তু নাম্বার পাওয়াটা আসলে সহজ, তবুও আমাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।